কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এক লুকমা পরিমাণ যদি হারাম মাল আল্লাহর বান্দার জিসিমের মধ্যে ঢুকি যায়, ওইটা আপনার চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর বান্দার কোন দোয়া আল্লাহর কাছে গ্রহণ হয় না।
গরম গরম কিরে উবাই না কেন বাগি গেছে। বাগি গেছে।
ও মুসলমান, এবার হারাম মাল খাইয়া যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, হারাম মাল খাইয়া যদি আপনি মসজিদ বানাও, মাদ্রাসা বানাও, হারাম মাল খাইয়া যদি এই দুনিয়ার জমিনের মধ্যে এতিম মিসকিনদের সাহায্য করো, হারাম মাল আপনার বড় আপনার হালাল হালাল মাল আপনি অর্জন করিয়া ওই টাকা দিয়া একবার ওখানে কাছে দশ বার যদি হজ করো, আমার আল্লাহ কয়, বান্দা তোমার কোন ইবাদত আমি আল্লাহ বুঝিতাম না।
কেউ তো আরাম হলো না হরেন।
তাহলে শর্ত হইল ইবাদত আল্লাহর কাছে গ্রহণ করাইতে হইলে, আল্লাহর কাছে দোয়া কবুল করাইতে হইলে ওই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার হালাল রিজিক খাওয়া লাগবে না লাগতো না? হালাল রিজিক খাওয়া লাগবো। হালাল মাল বান্দায় যখন খাইয়া আল্লাহর কাছে আপনার তাহাজ্জুদের সময় উঠিয়া ডাক দিব, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাদা আপনার দোয়ার লগে তোমার ডাকর লগে আল্লাহ সাড়া দিলাইব। সুবহানাল্লাহ। ওটা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকিলে খুদায় কেমনে শোনেন না। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকিলে খুদায় কেমনে শোনেন না। আমার ভাই, আমার বুজুর্গ হল, ওই আল্লাহ ডাকতে হইলে জবান পবিত্র রাখা লাগবো, জিসিম পবিত্র রাখা লাগবো। তখন তোমার মাওলা তোমার ডাকটা সুন্দর মুসলমান, যার কারণে এই জবানটা পবিত্র বানায় দরকার আছে না নাই? আজকে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে হারাম মাল ভক্ষণ করিয়া হারাম আসবাব আপনার যখন অর্জন করে লাইছি, হারাম মালের মধ্যে লিপ্ত হয়ে গেছি, আজ তাকিয়া তওবা করিয়া আল্লাহর দিকে ঘুরে যাইতাম সবাই ইনশাআল্লাহ। আমার আল্লাহ ফরমায়, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা যখন তওবা নাসুহা করি লাইব, খালিস দিলে তওবা করি লাইব, আমার রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো মাফ করিয়া দিলাইব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আমার আল্লাহ ডাক করে, বান্দা, যদি তুমি পার পরিমাণ করিলাও, তবুও তুমি আমার থেকে নৈরাশ হইলা না, উমেদ হইলা না। আমার রহমত তো তোমার গুনাহ থেকে অশেষ আছে, যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ সাগরে নেকির সাগর দিবা চাইয়া দিতাম পারি। পারবো না পারতাম না, পারবো না পারতো না। আমার ভাই হল বুজুর্গ হল, যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে তওবা করে আল্লাহর দিকে ঘুরে দিতাম। সবাই ইনশাআল্লাহ। তওবার মতো যদি তওবা করতে পারো, আল্লাহর বান্দা দুনিয়ার জমিনের মধ্যে ওলি আল্লাহ বলি যাইবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহর বান্দায় যখন চকুর পানি ছাড়িয়া খালিস দিলে তওবা করব, চকুর পানি বারইয়া না করব পর্যন্ত যাইতে পারত না। আল্লাহর বান্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, খান্দার মধ্যে খান্দার মতো কান্দিতে পারো আর তওবার মতো তওবা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন এই জমানার ওলি আল্লাহ বানাইয়া দিলাইব। তার প্রমাণ হিসাবে একটা ঘটনা কইমু, খেয়াল করো। একবার আল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, ভাই মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি চব্বিশটা ঘন্টা মদ পান করে মাতাল অবস্থায় থাকতা। এমত অবস্থায় আল্লাহর বান্দায় শাদী করলা, একটা মেয়ে সন্তানের মালিক বনিয়া গেলা। ওই মেয়েটার আদর করতা, যত্ন করতা, মনের মধ্যে চিন্তা নাই। ওই মেয়েটা আমার বুজুর্গ কয়েকদিন পরে মারা গেল। মারা যাওয়ার পরে আল্লাহর বান্দা একদিন আপনার মদ পান করিয়া বেহুশ অবস্থায় পড়ে রইলা। এমত অবস্থায় আল্লাহর বান্দার ঘুমাইল, ঘুমার মধ্যে আল্লাহর বান্দায় দেখলা আপনার একটা সাপে কুদার। আল্লাহর বান্দায় ফরমান, আমি দৌড়ানি শুরু করলাম। দৌড়াইতে দৌড়াইতে কিছু জায়গা যাওয়ার পরে একটা মুরব্বী মানুষের সঙ্গে আমার দেখা হইল। আল্লাহর বান্দা ডাক দিয়া খবর, আল্লাহর বান্দায় ফরমান, আমি মুরব্বী বেটা ধরে ডাক দিয়া কইলাম, বাইরে আমারে তোরা সাহায্য করো, সাপটা তোরা তাড়াও। মুরব্বী বেটা ডাক দিয়া কয়, বাইরে আমার মধ্যে এই পর্যন্ত শক্তি নাই, তোমার সাপটা আমি তাড়িতে পারতাম না। হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, আমি দৌড়ানি শুরু করলাম, দৌড়াইতে দৌড়াইতে একটা জঙ্গলের ভিতরে ঢুকিয়া গেলাম। যখন জঙ্গলের ভিতরে ঢুকিয়া গেলাম তখন দেখলাম সুন্দর একটা বিল্ডিং দেখা যায়। ওই বিল্ডিং এর ভিতরে আমার ছোট অবস্থায় যে মেয়েটা মারা গেল, ওই মেয়েটা ওই বিল্ডিং এর ভিতরে থেকে আমার কোলের মধ্যে উঠিয়া গেল। যেই মুহূর্ত মেয়েটা আমার কোলের মধ্যে উঠিয়া যায়, ওই মুহূর্তে সাতটা জায়গার মধ্যে দম লইলা। ডাক বললাম, মারে, দুনিয়ার জমিন ছাড়িয়া তুমি আর কোন দিন আইলাই রে মা? এই জায়গা তুমি কোন দিন কোন জায়গা, এই জায়গা তুমি কিভাবে আইলাই? বলে, ও আব্বা জান, ওই যে বিল্ডিং তুমি দেখলাই, ওই বিল্ডিং এর ভিতরে ছোট ছোট যারা বাচ্চাগুলা মারা যায়, ওই বিল্ডিং এর ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লইয়া খেলাধুলা করে। বাবা সুবহানাল্লাহ। ওই বিল্ডিং এর ভিতরে থেকে আমি আপনারে দেখতে পাইলাম। ও বাজান, আমি আপনার কোলের মধ্যে ওঠার কারণে সাতটা জায়গার মধ্যে দম লইলাই গো বাজান। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি তাআলা আলাইহি ডাক বলে, মাগো, সাপটা খেয়ে মুরব্বি বেটাটা খেয়ে, বলে সাপটা হইল আপনার জীবনের বদ আমল, আর মুরব্বি বেটাটা হইল আপনার জীবনের নেক আমল। ও আব্বা জান, আপনার বদ আমল থেকে নেক আমলটার শক্তি কম, বল কম। তোমার নেক আমলটা তাড়িবার তার মধ্যে কোনো শক্তি নাই, যার কারণে তোমার সাপটারে তাড়িতে সে পারছে না গো বাজান। ডাক দেখো আব্বা জান, এখনো সময় আছে কবরের কথা স্মরণ করো গো বাজান, এখনো সময় আছে জাহান্নামের কথা স্মরণ করো, এখনো সময় আছে হাসরের কথা স্মরণ করো গো বাজান। ওই সময় এখানে হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ডাক বলে, মা গো, কোনদিন তো তুমি কোরআন শরীফ পড়ো না গো মা, কোরআন শরীফ শিক্ষা কোন জায়গা থেকে অর্জন করলাই? বলে, ও আব্বা জান, ওই যে বিল্ডিং তুমি দেখায়, ওই বিল্ডিং এর ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা কোরআন শরীফ শিক্ষা দেন। সুবহানাল্লাহ। হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ঘুম থেকে সজাগ হইলা, দেখলা এখনো তাহাজ্জুদের রজনী শেষ হইছে না। আল্লাহর বান্দা দৌড়াইয়া গিয়া গোসল করিয়া মসজিদের ভিতরে ঢুকিয়া এমন ভাবে কান্না শুরু করলা। আমার আল্লাহ কয়, মালিক, তোমার চকুর পানি দেখি আমি আল্লাহর রহমতের জরিয়ায় জোশ মারি দিছে, আমি তোমার ওলি আল্লাহর খাতার মধ্যে তোমার নামটা ঢুকাইয়া দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে আমার আল্লাহ ফরমায়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।